যেই bangladesh এ দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই bangladesh এ আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতে দেওয়া হবে না।
hasnat না হয় sarjis, যে কোনো একজন বলেছেন মিথ্যা। রবিবার sarjis আলমের দেওয়া ফেসবুক পোস্টের কমেন্টে এই কথাই লিখেছেন NCP র সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। কিন্তু কেন? জুলাই আন্দোলনের দুই অগ্রণী যোদ্ধা, জাতীয় নাগরিক পার্টি NCP র সংগঠক hasnat আব্দুল্লাহ ও sarjis Alam, যারা এতদিন একই লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, তাদের মধ্যে হঠাৎ এক বিস্ফোরক মতপার্থক্য দেখা দিয়েছে। এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে এক গোপন বৈঠকের পর hasnat ও সারজিসের বয়ানে নাটকীয় ফারাক স্পষ্ট হয়েছে, যেখানে hasnat আব্দুল্লাহ ও sarjis Alam একই বৈঠকের উপর আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। hasnat তার বক্তব্যে উল্লেখ করেছেন যে সেনানিবাসে তাদের কাছে রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠার একটি প্রস্তাব সরাসরি উপস্থাপন করা হয় এবং এতে রাজি হওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়। তিনি দাবি করেন, সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয় যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পরিকল্পনা বাদ দিলে দেশ সংকটে পড়বে এবং এই পরিকল্পনা বাস্তবায়নের পথে বাধা দিলে তার দায় তাদেরকে নিতে হবে। কিন্তু sarjis Alam বলেন, সেদিনের বক্তব্যে আমি কিছু সংশোধন, সংযোজন, অভিযোজন করতে চাই। সেদিন আমি এবং hasnat সেনাপ্রধানের সাথে গিয়ে কথা বলি। আমাদের সাথে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাবার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং পিলখানা হত্যাকাণ্ড দিবসে সেনাপ্রধান অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন, এনাফ is enough. তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি, আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখেছেন কিনা? সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং রাশ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম, বলা যেতে পারে। এরপর সেদিন সেনাপ্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয় সেনাভবনে। সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, hasnat এবং আমি। আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যেখানে hasnat সরাসরি বলছে যে আমাদের উপর চাপ প্রয়োগ করা হয়েছে, sarjis বলছেন যে অভিমত প্রকাশ করা হয়েছে। এ নিয়ে বিভিন্ন মন্তব্য দেখা দিয়েছে জনমনে। অনেকেই বলছেন sarjis অথবা hasnat কেউ একজন মিথ্যা বলছেন। আবার অনেকে সারজিসের উপর দায় চাপিয়ে বলছেন সে অর্থ ও ক্ষমতার লোভে অথবা ভয়ে এমনটি বলছেন, hasnat নির্ভয়ে সত্যটা বলেছেন। আবার অনেকে বলছেন যে sarjis হাসনাতের কোনো কথা অস্বীকার করেনি, বরং তার অভিমত প্রকাশ করেছেন। আপনার কি মনে হয়? আপনার অভিমত মন্তব্যে জানিয়ে যান। নুরুল ইসলাম নয়ন, Dinajpur news.